জাহান্নাম বছরে দুইটা নিঃশ্বাস চলে করে নিঃশ্বাস একটা নিঃশ্বাস কৃষ্ণকালে যখন প্রচন্ড দাবদাহ চলে ওটা হচ্ছে জাহান্নামের নিঃশ্বাসের ওই প্রভাবে পৃথিবীতে এরকম চলে এই সায়েন্স বিশ্বাস করবে করবে না ওর বিশ্বাসে তো আমরা যায় আসে না আল্লাহ বলতেন সত্য রাসূল বলেছেন সত্য শীতকালে যখন প্রচন্ড ঠান্ডা তখন শীতকালে জাহান্নামে এমন একটা জায়গা আছে যেটা কিন্তু শীতল জায়গা যার নামের পুরো জায়গাটাই কিন্তু আগুন নয় এমন জায়গা আছে যেটা কি শীতল শীতল অংশ শ্বাস ছাড়লে এই যে পৃথিবীতে সেই শীতার একটা প্রভাব চলে আসে প্রচন্ড ঠান্ডা প্রভাব চলে আসে এটা হয়তো অনেকে বিশ্বাস করবে মনে করবে যে ধর্মান্তি আছে এই বিশ্বের সমস্ত মানুষ সত্যবাদী বেশি না রসুল বেশি সত্যবাদী এ কেমন কথা? বহুর আযাব সত্য না চোখে দেখা যায়? কোনো পরীক্ষা করে প্রমাণ করা যায়? আর পশ্চিম ভারতে বলে পরীক্ষা নিরীক্ষা পর্যায়ে ছাড়া কোনো জ্ঞান লিয়া যাবে না। তাহলে কি শিক্ষা ব্যবস্থা দাঁড়িয়ে আছে এখনকার এই এই দর্শনের উপরে। পরীক্ষা নিরীক্ষা পর্যায়ে খুঁঁচা না দেখা পড়তো কিচ্ছু বিশেষ না। বিশ্বাস করেন তাহলে আপনাকে বলবো ধর্মান্ধ হইবেন। কি বলবেন? আত্মবুঝেন না আর। ওদের ফিলোসফি অফ এডুকেশন মানে আমরা বলি এটাকে এপিস্টিমোলজি আমাদের ফিলোসফিতে বলতে এপিস্টিমোলজি মানে জ্ঞান তত্ত্ব এই শব্দের অর্থ হচ্ছে কি জ্ঞান তত্ত্ব ওদের জ্ঞান তত্ত্ব হচ্ছে যে যেটা ভিজুয়াল না আমরা যেটা দেখি না এবং যেটা স্পর্শ করা যায় না ইন্দ্রিয় দিয়ে উপলব্ধি করা যায় না কোনো স্পর্শ করে বোঝা যায় না গন্ধ নিয়ে বোঝা যায় না তারপরে কঠিন তরল না বায়বীয় পরীক্ষা করা যায় না পরীক্ষা নিরীক্ষা পর্যবেক্ষণের মাধ্যমে সিদ্ধান্ত আসা যায় না এটাকে জ্ঞান বলে না এটাকে এই এই সিঁড়িগুলো উত্তরানো যায় তখন সেটাকে ওদের দর্শনে তাহলে এখন কবর আজবটাকে আপনি কি করবেন কবর আজব নাই তাহলে মানে এখন তো আপনাকে আল্লাহ পাকে কথায় বিশ্বাস করতে হচ্ছে না যায়েবে বিশ্বাস করতে হচ্ছে